বিইউপিকে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ক্লাসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি তোমাদের জিকের উপর বিশটা প্রশ্ন দেখাবো। যে বিশটা প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করো তাহলে বিইউপির জিকে প্রশ্ন সম্পর্কে একটা ভালো আইডিয়া তো হয়ে যাবে, সাথে সাথে কিন্তু তোমার একটা ভালো প্র্যাকটিসও হয়ে যাবে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা আছে এই প্রশ্নের রাইট আনসার করার একটু চেষ্টা করো। Which industry is mentioned in Kautilya's written economics? বলছে কৌটিল্যর লেখা অর্থশাস্ত্রে কোন শিল্পের কথা উল্লেখ আছে। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু তোমার যদি বিইউপিতে আসে ঠিক এভাবেই কিন্তু আসবে, এভাবেই তোমাকে প্র্যাকটিস করতে হবে। রাইট আনসার হলো কৃমিজান। এরপর দুই নম্বর যে প্রশ্নটা আছে এটা একটু দেখো, হু কল্ড বেঙ্গল অর্জস্ব ঘর, বলছে কে বাংলাকে অর্জস্বর ঘর হিসাবে অভিহিত করেছে? তো বিদ্যাপতি, এটা রাইট আনসার। এরপর তিন নম্বর যে প্রশ্নটা আছে, what is EPZ, মানে ইপিজেড কি বা ইপিজেডের পূর্ণ অর্থ কি? তো এই পূর্ণ অর্থ থেকে কিন্তু প্রায়শই প্রশ্ন আসে। তো এটা রাইট আনসার হলো এক্সপোর্ট প্রসেসিং জোন। আচ্ছা, এটার রাইট আনসার হলো ক। এরপর চার নম্বর যে প্রশ্নটা আছে দেখো, which country tested nuclear weapon under water in January two thousand twenty four? বলছে দু হাজার চব্বিশ সালে কোন দেশ পানির নিচে তারা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে? তো এটা রাইট আনসার হলো ক, নর্থ কোরিয়া বা উত্তর কোরিয়া। এরপরে পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, what is the main purpose of government expenditure? বলছে সরকারি ব্যয়ের প্রধান উদ্দেশ্য কি? তো সরকারি ব্যয়ের প্রধান উদ্দেশ্য হলো পাবলিক ওয়েলফেয়ার বা জনকল্যাণ। তো বিইউপিতে কিন্তু তোমাদের জিকে প্রশ্নটা ঠিক এভাবেই আসবে। এই প্রশ্নগুলো যদি আসে তাহলে হুবহু তোমরা এভাবেই প্রশ্নগুলো পাবে। সো তোমাদের কাজ হলো বেশি বেশি করে প্র্যাকটিস করা। বিইউপি যদি তোমার টার্গেট হয় তাহলে অবশ্যই তোমাকে জিকের প্রতি বেশি ফোকাস করতে হবে এবং জিকেগুলো ইংরেজিতে প্র্যাকটিস করতে হবে। আর এই সুযোগটা কিন্তু আমরা দিচ্ছি, আমাদের কিন্তু একটা বিইউপিকে টার্গেট করে এক্সাম ব্যাচ আছে, যেখানে আমরা বিশ সেট মডেল টেস্ট এক্সাম কিন্তু তোমাদের জন্য নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমরা চোদ্দোটা মডেল টেস্ট এক্সাম নিয়েছি। তুমি যদি এখনই আমাদের কোর্সে এই মডেল টেস্ট এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু তুমি একদিনেই এই চোদ্দোটা মডেল টেস্ট কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। আর এটার ফি রাখছি আমরা মাত্র তিনশো টাকা। এটার কিন্তু আমরা পাঁচশো টাকা, এতদিন যারা ভর্তি হয়েছে সবাই কিন্তু পাঁচশো টাকা দিয়েই ভর্তি হয়েছে, কিন্তু এই মত যেহেতু তোমাদের বিইউপির জন্য আর অল্প কয়েকদিন সময় আছে, তোমাদের দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিনশো টাকায় কিন্তু এখন আমরা ভর্তি নিচ্ছি। তো তুমি এই সুযোগটা মিস করো না, মাত্র তিনশো টাকায় বিশ সেট বিইউপি যেভাবে প্রশ্ন হয় সেই ফরম্যাটে কিন্তু মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাচ্ছ। সো আমি তোমাদের হাইলি রিকমেন্ড করব যে তোমরা আমাদের এক্সাম ব্যাচের সাথে থাকো। আর ডেসক্রিপশন বক্সে দেখো একটা নমুনা প্রশ্ন কিন্তু দেওয়া আছে, তুমি চাইলে ওখান থেকে পরীক্ষা দিয়ে নিতে পারো এবং বিস্তারিত দেওয়া আছে। ছয় নম্বর যে প্রশ্নটা আছে দেখো, which of the following tax is not collected after the introduction of V A T in Bangladesh? বলছে বাংলাদেশের ভ্যাট চালুর পর কোন ট্যাক্সটা আর সংগ্রহ করা হয় না? তো এটা রাইট আনসার হলো সেলস ট্যাক্স বা বিক্রয় কর। আচ্ছা, এরপরে সাত নম্বর যে প্রশ্নটা আছে দেখো, what is the name of RAB's new special device to prevent sabotage in twelve national election? বারোতম জাতীয় নির্বাচনে বিভিন্ন সংঘাত প্রতিরোধের জন্য র্যাব একটা ডিভাইস উদ্ভাবন করেছিল, সেই ডিভাইসটির নাম কি? তো এটার নাম হলো এ ও ভি I S. আচ্ছা, এরপরে আট নম্বর যে প্রশ্নটা আছে, Al Udeid air base is located in which country in the Middle East? বলছে মধ্যপ্রাচ্যের কোন দেশে আল উদিদ বিমান ঘাঁটিটি অবস্থিত? তো এটা রাইট আনসার হলো কাতার। তো দেখো বিইউপিতে তোমাদের ঠিক এইভাবেই প্রশ্ন আসবে। এখন তুমি কোনো দিনও দেখোনি যে বিইউপিতে জিকে প্রশ্ন তুমি কোনো দিনও ইংরেজিতে দেখোনি বা ইংরেজিতে প্র্যাকটিস করোনি। যখন তুমি পরীক্ষার হলে এই প্রশ্নগুলো ফেস করছো তখন কি তুমি আদৌ এই প্রশ্নগুলো ভালো আনসার করতে পারবে? তখন কিন্তু তুমি নিজেই একটা তুমি একটা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাবে, কি করতে হবে, কোনটার কি রাইট আনসার হবে। সো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলেই কিন্তু তুমি বিইউপির জন্য ভালো করতে পারবে। নয় নম্বর যে প্রশ্নটা আছে, what is the product of the year of Bangladesh in two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের বর্ষ সেরা পণ্য কোনটি নির্বাচিত হয়েছে? তো হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট মানে হস্তশিল্প যে প্রোডাক্ট আছে এটা হলো দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের বর্ষসেরা পণ্য নির্বাচিত হয়েছে। আচ্ছা, এরপরে যে প্রশ্নগুলো আছে দেখো, দশ নম্বর যে প্রশ্নটা আছে, Which country filed a case with the International Court of Justice regarding the Israeli genocide in Gaza? বলছে কোন দেশ ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক যে আদালত আছে সেখানে ইসরায়েলের বিরুদ্ধে কেস করে, কেস দাখিল করে? তো এটা রাইট আনসার হলো সাউথ আফ্রিকা। আর এগারো নম্বর যে প্রশ্নটা আছে দেখো, which Turkish astronaut recently reach the International Space Station for the first time? বলছে কোন তুরস্কের নভোযাত্রী প্রথমবারের মতো আন্তর্জাতিক মহাকাশ ভ্রমণ করে বা মহাকাশে পৌঁছায়? তো এটা রাইট আনসার হলো আলপার গিজারভসি। এটা রাইট আনসার আলপার গিজারভসি। এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের ঘটনা। এরপর বারো নম্বর যে প্রশ্নটা আছে দেখো, in which part of Bangladesh constitution are fundamental right described? তো এই যে প্রশ্নটা আছে দেখো, একদম সিম্পল সাবলীল একটা প্রশ্ন, কিন্তু যখন এই প্রশ্নটা ইংরেজিতে আসে তখন কিন্তু অনেকের কাছে একটু কঠিন মনে হচ্ছে। সো বিইউপি যদি তোমার আসলেই স্বপ্ন হয় তাহলে অবশ্যই তোমাকে এ ধরনের প্রশ্নের উপর কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। বারো নম্বর যে প্রশ্নটার বাংলা যদি আমি ট্রান্সলেট করি তাহলে ট্রান্সলেশনটা এমন হবে যে সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তো সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। আর তেরো নম্বর যে প্রশ্নটা আছে দেখো, the architect of the ironic Iconic railway station of Cox's Bazar, বলছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের স্থপতি কে? তো এটা রাইট আনসার হলো এমডি ফয়জুল্লাহ, মোহাম্মদ ফয়জুল্লাহ। আর চোদ্দ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, the world's last creditor country, বলছে বিশ্বের সব থেকে বেশি ঋণদাতা দেশ কোনটি? তো এটা রাইট আনসার হলো চায়না। চায়না সারা পৃথিবীতে সব থেকে বেশি ঋণ দিচ্ছে। আচ্ছা, এই যে প্রশ্নগুলো, এই যে প্রশ্ন তুমি প্র্যাকটিস করছো, এখানে আমি তোমাদের টোটাল আজকে বিশটা প্রশ্ন দিব। এখন দেখো, তুমি যদি বিইউপিকে কেন্দ্র করে টার্গেট করে যদি এ ধরনের প্রশ্ন যদি আটশো প্র্যাকটিস করো তাহলে বিষয়টা কেমন হবে? আর টোটাল যদি তুমি বিইউপি কেন্দ্রিক বিইউপি প্যাটার্নে যদি দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করো তাহলেও বিষয়টা কেমন হবে? সেটা তোমার বিইউপিকে চান্স পাওয়ার জন্য অনেক অনেক বেশি একটা সাপোর্টিভ বিষয় হবে না? আর এই সাপোর্টিভ বিষয়টাই কিন্তু মডেল টেস্টের মাধ্যমে তোমরা পাচ্ছ। আচ্ছা, পনেরো নম্বর যে বিষয় পনেরো প্রশ্নটা আছে, which civilization divided the days into twelve pairs of hours, বলছে কোন সভ্যতা একটি দিনকে বারো জোড়ায় ভাগ করে? তো এই সভ্যতাটাও ক্যালোডীয় সভ্যতা, যে যেটা আমরা এখনো পর্যন্ত পালন করে আসছি বা যে অনুযায়ী কিন্তু এখনো পর্যন্ত সময় গণনা করা হচ্ছে। এরপর ষোলো নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা একটু দেখো, which of the following countries has the largest mangrove, বলছে কোন দেশে সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি আছে? আচ্ছা, কোন দেশে সর্ববৃহৎ, এটা রাইট আনসার হবে কিন্তু বাংলাদেশ। এইখানে তোমাদের একটু বুঝতে হবে যে বাংলাদেশে সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি আছে, সেটা হলো সুন্দরবন। আর যদি বলা হয় সব থেকে বেশি ম্যানগ্রোভ বনভূমি আছে কোন দেশে, সেক্ষেত্রে তোমাকে রাইট আনসার করতে হবে ইন্দোনেশিয়া। কারণ এই পৃথিবীর সব থেকে বেশি, মানে এককভাবে না সার্বিকভাবে সব থেকে বেশি ম্যানগ্রোভ বনভূমি আছে ইন্দোনেশিয়ার। আর এরপর সতেরো নম্বর যে প্রশ্নটা আছে দেখো, how many seats are there in the Indian Lok Sabha at present, বলছে বর্তমানে ইন্ডিয়ান লোকসভায় আর আসন সংখ্যা কতটি? তো এটা রাইট আনসার হলো পাঁচশো তেতাল্লিশটি। এরপর আঠারো নম্বর যে প্রশ্নটা আছে, which is the name of the first female photographer of Bangladesh, বলছে বাংলাদেশের প্রথম আলোকচিত্র চিত্রীর নাম কি, মানে যার প্রথম প্রথম ফটোগ্রাফার বল ফটোগ্রাফার বললেই তোমরা আরো আসলে ভালোভাবেই বুঝতে পারবা বাংলার থেকে। তো এটা রাইট আনসার হলো সি নাম্বার, সায়েদা খানম। এরপর উনিশ নাম্বার যে প্রশ্নটা আছে, under the mediation of which country diplomat relation between Saudi Arabia and Iran were resumed, বলছে কোন দেশের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরান সম্প্রতি, সম্প্রতি বলতে বেশ কিছুদিন হলো, আবার তাদের কূটনৈতিক সম্পর্ক চালু করেছে। তো তোমরা হয়তো জানো যে চীনের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরান কিন্তু আবারও কূটনৈতিক সম্পর্ক চালু করেছে। এরপর বিশ নম্বর যে প্রশ্নটা আছে, Which year two thousand twenty four has been declared, না sorry what year has two thousand twenty four had been declared. তো বলছে কোন দু হাজার চব্বিশ সালকে কি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে বা কৃষি কোন বছর হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে বা ঘোষণা করা হয়েছে। তো এটা রাইট আনসার হলো A, year of the camel, দু হাজার চব্বিশ সালকে উটের বছর হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। তো টোটাল আমি তোমাদের কয়টা প্রশ্ন দেখালাম, বিশটা প্রশ্ন দেখালাম। তো এভাবে যদি তুমি দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করো, এখনো পর্যন্ত যতটুকু সময় পাচ্ছ এই সময়ে এটা তোমার জন্য বিশাল একটা সাপোর্টিভ বিষয় হবে না, এবং বিইউপিতে চান্স পাওয়ার জন্য কিন্তু এটাই তোমার একটা বড় একটা সুযোগ হতে পারে। সো আমি চাইবো তুমি এইভাবে বিশটা মডেল টেস্ট এক্সাম দাও, আমাদের সাথে থাকো, থাকলে ইনশাল্লাহ বুঝতে পারবা যে তুমি কতটুকু সাপোর্ট পাচ্ছ। আর এই মুহূর্তে কিন্তু তোমাদের জন্য দুইশো টাকার ডিসকাউন্ট আছে, মাত্র তিনশো টাকা। সো প্রত্যেকেই মডেল টেস্টের সাথে থেকে যাও, এই সুযোগটা আর কেউ মিস করো না। ইনশাল্লাহ বিইউপিতে বেস্ট করার জন্য তুমি একটা বেস্ট সাপোর্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবে।